দর্শক, Kushtia News থেকে আসি আমি মোহাম্মদ সানোয়ার হোসেন। দর্শক, এখন দেখছেন কুষ্টিয়া সরকারি কলেজের পিঠা উৎসব। এখানে লোকজনে কানা কানায় ভরে গেছে। আমরা একটি বিভাগের পিঠা উৎসব দেখব, উদ্ভিদ বিভাগের আমরা এটা দেখব। এখানে অনেক সুন্দর সুন্দর পিঠা তারা তৈরি করেছে এবং অনেক ডিজাইনের পিঠা এখানে আছে, অনেক রকমের। এখানে আপনারা যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন। অনেক আপুরা আছে এখানে। তো এখানে উদ্ভিদ বিভাগের যে যার আর কি মাধ্যমে আর কি এটার পিঠার এত সুন্দর আয়োজন হয়েছে, তো আমরা সেই তার সাথে কথা বলবো, আদনান শাকিল।
আসলে এখানে আমাদের বসন্ত বরণ পিঠা উৎসব দু হাজার চব্বিশ কুষ্টিয়া সরকারি কলেজ কর্তৃক আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট ভিত্তিক এখানে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। আমরাও সে ধারাবাহিকতায় আমাদের উদ্ভিদ বিজ্ঞান শাখাতে আমরা একটা পিঠা উৎসব আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য আমাদের বাহারি রকমের পিঠা আছে। আমি নিজেও আট রকমের পিঠা পিঠা নিয়ে পিঠা করেছি। পিঠা আমাদের এখানে আপনি দেখতে পারেন যে শিথিলযোগ্য দাম দেওয়া হয়েছে। আপনারা আপনারা দেখেছেন যে এখানে একটা শিথিলযোগ্য দাম দিয়ে পিঠা উৎসব করেছি। পিঠা উৎসবে আমরা দেখতে পাচ্ছেন উদ্ভিদ বিজ্ঞান শাখাতে এখানে আপনাদের আমরা আমরা সকল বন্ধু বান্ধব, আমাদের টিচারগুলো অনেক ভালো ছিল, যার কারণে আমাদের সুন্দরভাবে এই পিঠা উৎসব করা সফল হয়েছে। আমি সবাইকে বলবো উদ্ভিদ বিজ্ঞানের পরিবারের পক্ষ থেকে, কুষ্টিয়া সরকারি কলেজের উদ্ভিদ বিজ্ঞানের পরিবারের পক্ষ থেকে আমি বলবো সবাই আসবেন, পিঠা খাবেন এবং পিঠা খেয়ে টেস্ট করে যাবেন। অবশ্যই তেল, আটা, দ্রব্যমূল্যের বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের বাজারে দেখবেন অনেক তারতম্য, বাজারের দ্রব্যমূল্যের দাম অনেক বেশি। সে তুলনা থেকে আমাদের উদ্ভিদ বিজ্ঞান পরিবার মাত্র দুই টাকা থেকে আমাদের পিঠা পিঠাতে পিঠা করছি আমরা। দুই টাকা থেকে আপনার আপনারা চল্লিশ টাকা পর্যন্ত রেঞ্জের আপনার পিঠা পেতে পারেন। আমরা অনেক সুন্দর বাহারি রকমের পিঠা আছে যেগুলো দেখবেন। ঘরোয়া স্বাদ নিতে হলে আমাদের এই পিঠা উৎসবে আসবেন, অবশ্যই উদ্ভিদ বিজ্ঞানের পক্ষ থাকবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ কুষ্টিয়া নিউজকে আমাদের রিপোর্ট করার জন্য।